সিরাজগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত পৌর নিউ সুপার মার্কেট। এটি এক নান্দনিক এবং জনপ্রিয় বাজার, যেখানে নানা ধরনের পণ্যের সমাহার। এখানে তিনতলা ভবন জুড়ে গড়ে উঠেছে অসাধারণ এক কেনাকাটার দুনিয়া। প্রথম তলাটিতে সবথেকে জনপ্রিয়, যেখানে রয়েছে বিখ্যাত দোকানগুলো, যেমন Shehab cloth store, Shishir and brothers, Suchitra fashion, Sundaritama cosmetics, Bushra cosmetics এবং নিশাত ক্লথ স্টোর। প্রতিটি দোকানে নিজস্ব বৈচিত্র্য এবং সৌন্দর্যে ভরপুর। দ্বিতীয় তলার তুলনায় কিছুটা কম চঞ্চল হলেও তৃতীয় তলাটি আলাদা আকর্ষণ নিয়ে হাজির। এখানে রয়েছে আধুনিক কনভেনশন হল,
নগদ অফিস।
আর তার পাশেই রয়েছে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন। এই সুপার মার্কেটটি শুধু কেনাকাটার স্থান নয়, এটি সিরাজগঞ্জ মানুষের এক মিলন মেলার কেন্দ্রস্থল। সব মিলে এটি একটি চমৎকার এবং দর্শনীয় স্থান, যা দেখতে এবং উপভোগ করতে আপনাকে অবশ্যই আসতেই হবে। আমাদের এই অংশের ভিডিওতে এখানে দেখানো হয়েছে সারমর্ম বা আংশিক অংশ। ইনশাল্লাহ পরবর্তী পর্বে আরও আকর্ষণীয় থাকবে এবং আরও আকর্ষণীয় কিছু দেখানোর জন্য আমি চেষ্টা করব এবং সেই সাথে এই মার্কেটের সুবিধা এবং কিছু অসুবিধাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।